আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এখন আমি রাতের জন্য আমার পাখিকে পানিতে কোন কোন মেডিসিন দিয়েছি সে সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। সকালে কি দিয়েছিলাম এটা তো আমি আগের ভিডিওতে দেখাইছি। সর্বপ্রথমে আমি এই ব্রুডারের যে মেডিসিন সম্পর্কে বলবো আজকে রাতে কোনটা দিলাম সেটা হচ্ছে রাতে আমি যে মেডিসিনটা দিলাম এটা হচ্ছে ফ্লোরফেনিকন আর অ্যামোক্সিসিলিন, আর সঙ্গে যোগ করেছি প্রোবায়োটিক। এই তিনটা আমি রাতের জন্য আমার এই যে পাখিটা দেখাও, এই ব্রুডারের 2 দিন বয়সের পাখিকে দিলাম। সকালে কোনটা দিয়েছি এটা সম্পর্কে জানাইছি। এখন আর এক ঘরে আসো। এই প্যারেন্টস পাখিকে যেটা দিয়েছি, এই ঘরের প্যারেন্টস পাখিকে আমি প্রোবায়োটিক দিলাম। এটাকে আমি আমার ডিম পাড়া যে প্যারেন্টস পাখি, এটাকে আমি প্রোবায়োটিক দিলাম। আর এই ঘরে আছে 28 দিনের পাখি, যেটাকে আমি শুধু ফ্রেশ সাদা পানি দিয়েছি, কারণ এই পাখিটা 2 দিন পরে সেল হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে মেডিসিন দেওয়ার কোনো প্রশ্ন যুক্তি থাকে না। আপনারা জানেন মেডিসিন কি জন্য আমি দেবো না, সেটা হচ্ছে যে কোনো মেডিসিন পাখির শরীরে দিলে এটা 2-1 দিন 3 দিন 4 দিনের মধ্যে তার শরীরে লাগবে না। আমরা অনেক সময় অনেক মেডিসিন দিয়ে সারি নার্ভাস ফিল করি, কেন আমার পাখিকে ওষুধ খাওয়ানোর সাথে সাথে আমরা মনে করি যে কেন আমার পাখি সুস্থ হচ্ছে না, 2-1 ঘন্টা পর পরে আমাদের মনের ভিতরে এই হয়ে যায়, একদিন পর পর এটা হয়ে যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনো মেডিসিন যদি পাখির শরীরে দেওয়া যায়, সেবন করানো হয়, তাহলে ওই মেডিসিনটা তার শরীরে লাগতে, তার শরীরটা সুস্থ হতে বা অসুস্থ থেকে সুস্থ হতে, গ্রোথ বাড়াতে, বিভিন্ন যে কাজের জন্য যে মেডিসিন ব্যবহার করবো ওইটা তার শরীরে লাগতে বেশ সময় লাগে। যার জন্য যেহেতু 2 দিন পর পাখিটা সেল করে দেবো, এটা দিয়ে প্রশ্ন যাবে না। একটা পাখি দেখাবো, আসো। তাহলে আমি 28 দিনের পাখিকে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে শুধু সাদা পানি। আর এখানে আছে আমার যে এই পাখিগুলো এই বুডার, এখানে 28 দিনের পাখির ঘরে আমি বুডার করছি কি কারণে, এই পাখি মেলা পাখি ছিল, এগুলো সব বিক্রি করছিলাম। আর এই পাখিগুলো যেগুলো এগুলো দেখো, এই পাখিটা আজকে 11-12 দিন বয়স, এটাকে আমি 2+ ব্যবহার করেছি, তার মানে টক্সিন ব্যবহার করলাম। আরেকটা ঘরে আসো, যেটা বলতে সেটা হচ্ছে রাত্রের মেডিসিন। সকালের মেডিসিন সম্পর্কে আপনাদের বলা আছে। এই ঘরে আছে আমার প্রায় 18 দিন কি 18 দিনের পাখি, 18 দিন 19 দিনের পাখি হবে। এটাকে যেটা করছি, এটাকে জিঙ্ক ব্যবহার করেছি। রাত্রিতে আমি জিঙ্ক ব্যবহার করছি, কারণ 18 দিন বয়স, যেহেতু 30 দিন বয়সে পাখি আমরা সেল দিয়ে দিই, তার আগেও কেউ যদি নিতে চায় সেল দিয়ে দিই, কিন্তু বিশেষ করে 30 দিন বয়সে যেহেতু আমার পাখিগুলো সব পাখিগুলো পাইকারি বিক্রি হয়, এগুলো সব অর্ডার বলতে গেলে আমার পাখি যখন রেডি হয়ে যাবে ফোন দিলে সব নিয়ে যাবে। তো আজকে আমি বাইরে চলো। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, সকালে যে মেডিসিনগুলো আমি দিয়েছিলাম আমি পর্যায়ক্রমে বলে দিয়েছি। আজকে এই 5 কোয়ালিটির পাখিকে আমি কোন কোন মেডিসিনগুলো দিলাম সেটাও জানাই দিলাম। বর্ডারে দিয়েছি রাত্রের জন্য অ্যামোক্সিসিলিন আর ফ্লোরফেনিকন, সাথে দিয়েছি প্রোবায়োটিক। আমার প্যারেন্টস পাখিকে দিয়েছি প্রোবায়োটিক জাইম। 28 দিনের পাখিকে শুধু সাদা পানি, ফ্রেশ পানি দিয়েছি। আর আমার 12 দিনের পাখিকে 2+ দিয়েছি। আর আমার যে 18 দিনের পাখি আছে সেটাকে আমি জিঙ্ক ব্যবহার করেছি। আর মুরগির জন্য আমি 2+ ব্যবহার করেছি। এই ছিল আজকের রাত্রের জন্য আমার পানির মধ্যে আমার কোয়েলের জন্য খাবার পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।